আগামীকাল বাংলাদেশ সময় দুপুর 2টায় নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে স্বাগতিক বাংলাদেশ। 3 ম্যাচের ওয়ানডে সিরিজকে সামনে রেখে ইতিমধ্যে অনুশীলন সেরে নিয়েছে দুই দল। এদিকে নিউজিল্যান্ড সিরিজের জন্য সম্পূর্ণ একটি নতুন স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যার মধ্যে লিটন, তামিম ও মাহমুদুল্লাহ অন্যতম। দীর্ঘদিন দলের বাইরে থাকার পর নিউজিল্যান্ড সিরিজে দলে ফিরেছেন মাহমুদুল্লাহ রিয়াদ ও তামিম ইকবাল। এছাড়াও দলে ফিরেছেন সৌম্য সরকার। এদের মধ্যে সৌম্য সরকার ও মাহমুদুল্লাহ রিয়াদকে দিতে হবে অগ্নি পরীক্ষা, কেননা এই সিরিজে খারাপ পারফরমেন্স করলে বিশ্বকাপের টিকিট পাবে না এই দুই ক্রিকেটার। এছাড়া তরুণ পেসার তানজিম সাকিব, নুরুল হাসান সোহান ও জাকির হাসানদের মতো ক্রিকেটারকে দেখা যাবে নিউজিল্যান্ডের বিপক্ষে একাদশে। তবে চলুন এক নজরে দেখে নেওয়া যাক আগামীকালের ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে টাইগারদের সম্ভাব্য একাদশ। তামিম ইকবাল, লিটন দাস, সৌম্য সরকার, তৌহিদ হৃদয়, নুরুল হাসান সোহান, মাহমুদুল্লাহ রিয়াদ, মাহাদি হাসান, জাকির হাসান, মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব ও রিশাদ হোসেন। তো দর্শক, নিউজিল্যান্ডের বিপক্ষে এই একাদশ আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মন্তব্য। ধন্যবাদ।